আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো 10 এম্পিয়ারের এবং 5 এম্পিয়ারের ব্যাটারি চার্জার। আপনারা অনেক সময় আছেন যে আপনাদের বাসা বাড়িতে পুরনো ব্যাটারি কিনেছেন বা নতুন ব্যাটারি কিনেছেন কিন্তু চার্জিং দিতে পারতেছেন না, তো তাদেরকে আমরা বলবো এই ধরনের চার্জারগুলো আপনারা ব্যবহার করে আপনাদের বাসা বাড়িতে থাকা বিদ্যুৎ লাইন থেকে 220 ভোল্টের বিদ্যুৎ লাইন থেকে, অর্থাৎ বাসা বাড়িতে যে লাইনটা ব্যবহার করেন বিদ্যুৎ, এই বিদ্যুৎ দিয়ে কিন্তু আপনারা এই ব্যাটারিগুলো চার্জিং করতে পারবেন। এটা কিন্তু পাউডার ব্যাটারি, অটোরিকশার ব্যাটারি, এটা 12 ভোল্টের। আপনারা চাইলে কিন্তু পানি ব্যাটারি বা অন্যান্য জেল ব্যাটারিগুলো কিন্তু আপনারা চার্জিং করতে পারবেন এবং সম্পূর্ণ হচ্ছে অটো সিস্টেমে আপনারা চার্জিং করতে পারবেন। তো আপনারা চার্জিং করার জন্য মূলত এখানে দুই ধরনের চার্জার ব্যবহার করতে পারেন, একটি হচ্ছে ডিজিটাল এবং একটি হচ্ছে নন ডিজিটাল। এটা হচ্ছে স্মার্ট চার্জার, ফাস্ট চার্জার, এটা হচ্ছে স্মার্ট ফাস্ট চার্জার। এটা দিয়ে কিন্তু আপনারা এই ব্যাটারিটা কিন্তু সরাসরি চার্জিং করতে পারবেন। এই চার্জিংটার ক্ষেত্রে এটার সুবিধা হলো যে আপনারা যখন এই 12 ভোল্টের ব্যাটারিকে চার্জ করবেন, এই ব্যাটারিটা যখন আপনাদের ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এখানে একটি এলইডি লাইট রয়েছে। এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এলইডি লাইট, যা আপনারা সরাসরি কিন্তু ব্যাটারির সাথে যখন আপনারা কানেকশন করবেন, এই যে এখানে কিন্তু ব্যাটারি কালোর সাথে কালো, লালের সাথে লাল দিয়ে দিচ্ছি আমরা এখানে। যদি ব্যাটারিতে চার্জ যদি ফুল থাকে তাহলে কিন্তু এখানে সবুজ দেখাবে, আর যখন আপনার কারেন্টের মধ্যে দিয়ে দেবেন, এটা 2 পিন প্লাগটা দিয়ে দেবেন, যখন এখানে লাল বাতি জ্বলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে ব্যাটারিটা চার্জ নিতে থাকবে। আর যখন এরকম সবুজ বাতি জ্বলবে তখন কিন্তু এখানে সরাসরি কিন্তু চার্জ হয়ে গেছে, তারপরে আর চার্জ কিন্তু দিবে না, অর্থাৎ ফুল হয়ে গেলে অটোমেটিক কিন্তু কাট করে দেবে। এটা হচ্ছে 5 এম্পিয়ারের চার্জার, এটা হচ্ছে 12 ভোল্টের 5 এম্পিয়ারের চার্জার। এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো সাইজের ব্যাটারি চার্জিং করতে পারবেন। এই চার্জারের দাম মাত্র 550 টাকা, কিন্তু আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারতেছেন, কুরিয়ার খরচটা আলাদা। আপনার যাদের প্রয়োজন, এটা হচ্ছে অটো সিস্টেম এবং এটার মধ্যে কুলিং ফ্যান সহ কিন্তু এখানে আছে, যে মাদারবোর্ডকে ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যান আছে, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর এবং এটার সাথে কিন্তু আপনারা চাইলে কিন্তু আরও কেবলস লাগিয়ে অনেক দূর পর্যন্ত নিয়ে যায় তারপরেও কিন্তু চার্জিং করতে পারবেন। এটা অটো কাট হিসাবে কিন্তু কাজ করবে। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। তা আবার হোম ডেলিভারি এক্সট্রা খরচে আপনারা 130 টাকা প্রয়োজন হবে। এবং এটা হচ্ছে 5 এম্পিয়ার এবং দ্রুত গতিতে আপনারা চার্জিং করবেন এবং এটা চার্জ কত পার্সেন্ট আছে, কত পার্সেন্ট বাকি আছে বা ভোল্ট অ্যাম্পিয়ার কত বেগে চার্জ হচ্ছে, এটা দেখার জন্য আপনার ডিজিটাল ডিসপ্লে যুক্ত এই মেটাল বোর্ডের কিন্তু আপনারা এই চার্জারটা ব্যবহার করতে পারেন 12 ভোল্টের। আপনারা এই চার্জারটি ব্যবহার করলে ডিজিটাল ব্যাটারি চার্জার, এটা 10 এম্পিয়ার প্রতি ঘন্টায় আপনাদের ব্যাটারিকে চার্জিং করবে এবং খুব দ্রুতর সাথে এবং অটো কাট করে দেবে। কিন্তু আপনাদের ব্যাটারি সেম কোয়ালিটি, কিন্তু আপনারা যদি এই ব্যাটারিকে চার্জিং করেন, যদি ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যায় তাহলে কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে ব্যাটারিটা চার্জিং হয়ে গেছে।
আর এখানে যদি আরেকটু খেয়াল করেন, এখানে কিন্তু নেগেটিভ পজিটিভ লাল কালো, এবং এখানেও কিন্তু আপনার ব্যাটারি নেগেটিভ পজিটিভ লাল কালো আছে। তো এটা পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ কানেকশন দিতে হবে। আর এটা বাসা বাড়িতে থাকা যে বিদ্যুৎ লাইনটা আছে সরাসরি কিন্তু ইনপুট করে দিলে আপনাদের ব্যাটারি কিন্তু ফুলভাবে চার্জিং হয়ে যাবে। এটার সাথেও অটো যে আপনাদের অটো কাট যে কাজটা, এই কাজটাও কিন্তু করতে পারবেন। ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে অ্যানালগ এবং ডিজিটালের মাধ্যমে দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে। এখানে কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। মাদারবোর্ড অনেক সময় দেখা যাচ্ছে বড় ব্যাটারি, আপনার যে কোনো সাইজের একটি ব্যাটারি কিন্তু চার্জিং করতে পারবেন এই 10 এম্পিয়ার চার্জারটি দিয়ে, মাত্র 950 টাকা অফার প্রাইসে। আর বাংলাদেশের যে কোনো জেলা বা গ্রাম পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা TM Electronics Natore. সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। 130 টাকা আপনাদের কুরিয়ার খরচ, হোম ডেলিভারি আপনার বাসায় যে প্রোডাক্টটা পৌঁছে যাবে। আর প্রোডাক্টের দাম মাত্র 950 টাকা আর 550 টাকা। যাদের যেটা প্রয়োজন, এই প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু অর্ডার করতে পারেন আমাদের কাছে। এটা হচ্ছে 10 এম্পিয়ারের, এই যে দেখেন ডিজিটাল ব্যাটারি চার্জার, এটা 10 এম্পিয়ার, এটা মেটাল বডি, এবং এটা হচ্ছে প্লাস্টিক বডি, এটা 5 এম্পিয়ার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। TM Electronics Natore, TM solar shop Natore.